নমস্কার বন্ধুরা, ডলি রন্ধনশালায় সবাইকে স্বাগত। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব ফুলকপির একটা সম্পূর্ণ নতুন রেসিপি। আর এই রেসিপিটা বানানো খুবই সোজা, খুব বেশি মশলার ঝামেলা ছাড়া তোমরা এই রেসিপিটা খুব সহজেই বানিয়ে নিতে পারবে। আর এই রেসিপিটা দিয়ে গরম গরম ভাতের সাথে যেমন খেতে পারবে, তেমনই কিন্তু গরম গরম রুটির সাথেও খেতে পারবে। আর শীত পড়ার প্রথম দিকেই আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু ছোট থেকে বড় সবারই কিন্তু সর্দি কাশি হতে শুরু করে দিয়েছে। আর সর্দি কাশি হলে কিন্তু মুখে কিছুই খেতে ভালো লাগে না, আর একটু মুখরোচক আর হালকা পাতলা হলে তবেই কিন্তু আমাদের খেতে ভালো লাগে। আর আমি প্রথমেই বলেছি আমি কিন্তু খুব বেশি মশলা রান্নাতে ব্যবহার করব না। আমি যে সমস্ত মশলাগুলো ব্যবহার করব এই মশলাগুলো দিয়ে ফুলকপি রান্না করলে মুখের স্বাদ যেমন ফিরে পাবে, তেমনই কিন্তু এক মুঠো ভাত বেশি খাবে বা দুটো রুটি কিন্তু বেশি খাবে, এটা কিন্তু আমি বলতে পারি। এইভাবে রান্না করলে এতটাই খেতে ভালো লাগে। আমি এখানে বড় সাইজের একটা ফুলকপি নিয়েছি। ফুলকপির ডাঁটাগুলো একটু শক্ত হয়, তাই আমি অল্প অল্প করে কেটে একটু বাদ দিয়েছি, তবে এই ডাঁটাগুলো আমি ফেলবো না। আর ফুলকপিটা যেহেতু আমি ভাজবো, তাই ফুলকপির ফুলগুলোকে আমি কেটে চার টুকরো করে নিলাম। আমি এখানে একটু বড় সাইজের করেছি, তোমরা চাইলে একটু ছোট সাইজেরও করে নিতে পারো। গোটা ফুলকপিটা আমার কাটা রেডি হয়ে গেছে। আর ডাঁটাগুলো কিন্তু আমি ফেলিনি, ডাঁটাগুলো এইভাবে একটু সরু সরু করে কেটে নিয়েছি। তাহলে চলো রান্নাটা আমি কিভাবে করেছি সেটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে প্রয়োজন মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আর পুরো রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলে করব। সর্ষের তেলে রান্নাটা করলে তাহলে রান্নার স্বাদ কিন্তু অনেক বেশি ভালো হয়। তেলটা আমি প্রথমে খুব ভালোভাবে গরম করে নিয়ে এবার আমি তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম অল্প একটু কালো জিরে। আর যে কোনো ভাজাতে অল্প একটু কালো জিরে ফোড়ন দিলে তাহলে রান্নার স্বাদ আর গন্ধ দুটোই বেশ ভালো লাগে, তাই আমি এখানে কালো জিরে ফোড়ন দিলাম। কেটে রাখা ফুলকপি আর ফুলকপির ডাঁটাগুলো আমি একসাথেই দিয়ে দিয়েছি। এবার আমি ফুলকপিটা নাড়াচাড়া করে মিনিট 3-4 মতো প্রথমে হালকা একটু ভেজে নেব। এবার আমি ফুলকপির মধ্যে প্রয়োজন মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর এখন কিন্তু আমি লবণ দিলাম না। লবণ দিলে তাহলে ফুলকপিটা অনেকটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর কড়াইয়ের মধ্যে বসে যাবে, তার জন্য কিন্তু ফুলকপিটা খুব ভালোভাবে ভাজা যাবে না। হলুদ গুঁড়োটা আমি ফুলকপির সাথে নাড়াচাড়া করে ফুলকপির মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দেব। ফুলকপিটা নাড়াচাড়া করে আমি এইভাবে ভাজতে থাকবো। ফুলকপিটা আমি 4 থেকে 5 মিনিটের মতন ভেজে নিয়েছি। ফুলকপিটা যাতে খুব ভালোভাবে নরম হয়ে আসে তার জন্য আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মিনিট 5-এর মতো একটু ঢাকা দিয়ে দিলাম। ঠিক 5 মিনিট পরে আমি কড়াই থেকে ঢাকাটাকে সরিয়ে নিলাম। খুব বেশি সময় নিয়ে ফুলকপিটা ঢাকা দিয়ে রেখে দিলে ফুলকপিটা পুড়ে যেতে পারে, তাই খুব বেশিক্ষণ কিন্তু ঢাকা দেওয়া যাবে না। ফুলকপিটা আগের থেকে বেশ অনেকটা নরম হয়ে গেছে। এবার আমি এইভাবে অনবরত নাড়াচাড়া করে ফুলকপিটা ভেজে নেব। এবার আমি ফুলকপির মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
আর ভাজা খাওয়ার ফুলকপি যদি একটু এইভাবে আগে ভেজে নিয়ে তারপরে লবণটা দেওয়া হয়, তাহলে ফুলকপিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে নরম হয়ে যাবে, আবার বেশ গোটা গোটাও থাকবে। লবণ দিয়ে আমি ফুলকপিটা 3-4 মিনিটের মতো ভেজে নিয়েছি। ফুলকপির মধ্যে একটু শুকনো ভাব চলে এসেছে, তাই ফুলকপির মধ্যে আমি আরও 1 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ফুলকপিটা এইভাবে অনবরত নাড়াচাড়া করে ভাজতে থাকবো। ফুলকপির মধ্যে যাতে ভাজার কালারটা খুব তাড়াতাড়ি চলে আসে, তার জন্য আমি এখানে মিনিট দুয়েকের মতো আরও একটু ঢাকা দিয়ে দিলাম। ঠিক মিনিট দুয়েক পরে আমি কড়াই থেকে ঢাকাটাকে সরিয়ে নিলাম। আমি কিন্তু আর ঢাকা দেব না, এইভাবে অনবরত নাড়াচাড়া করে ফুলকপিটা খুব ভালোভাবে ভেজে নেব। ফুলকপির গায়ে দেখো একটা সুন্দর ভাজার কালার চলে এসেছে আর খুব ভালোভাবে কিন্তু ফুলকপিটা নরম হয়ে গেছে। আর এই রান্নার জন্য আমি আগে থেকে অল্প একটু পেঁয়াজ কলি কেটে রেখেছিলাম। এবার আমি কেটে রাখা পেঁয়াজ কলিটা ফুলকপির মধ্যে দিয়ে দিলাম। আর সাথে আমি 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজ কলিটা ফুলকপির সাথে নাড়াচাড়া করে হালকা একটু নরম করে ভেজে নেব। খুব বেশি আমি ভাজবো না, তাহলে পেঁয়াজ কলিগুলো খেতে ভালো লাগবে না। ফুলকপি আর পেঁয়াজকলি একসাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এর থেকে আমি আর বেশি পেঁয়াজকলিগুলো ভাজবো না। এবার আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো অল্প একটু চিনি। অল্প একটু চিনি দিলে তাহলে স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকবে। তবে তোমাদের যদি পছন্দ না হয় তাহলে কিন্তু চিনিটাকে স্কিপ করে যেতে পারো। এবার আমি চিনিটা সব কিছুর সাথে নাড়াচাড়া করে মিনিট 3-4 মতো খুব ভালোভাবে রান্না করে নেব। ফুলকপি পেঁয়াজকলি সব কিছুই আমার ভাজা রেডি হয়ে গেছে। আগে থেকে আমি অল্প একটু আদা এইভাবে লম্বা করে সরু সরু করে কেটে রেখেছিলাম। কেটে রাখা আদাটা আমি রান্নার মধ্যে দিয়ে দিলাম। আর সাথে আমি ঝালের জন্য অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এই রান্নাতে কিন্তু কোনো রকম লঙ্কার গুঁড়ো ঝালের জন্য ব্যবহার করা যাবে না। গোলমরিচের গুঁড়ো আর কাঁচা লঙ্কাটাই রান্নাতে ব্যবহার করতে হবে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। আদাটা আমি সব কিছুর সাথে মিনিট দুয়েকের মতো নাড়াচাড়া করে একটু নরম করে নেব। আদা কিন্তু আমি খুব বেশি ভাজবো না। আর বন্ধুরা, ফুলকপি যদি এইভাবে কখনো রান্না করে না থাকো তাহলে কিন্তু অবশ্যই একদিন ট্রাই করবে, এতটাই খেতে ভালো লাগে, তোমরা কিন্তু না বানালে বুঝতে পারবে না। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিও আর নিজেদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর যে সমস্ত নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, এরকম নতুন নতুন ঘরোয়া মুখরোচক রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিও। তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আজকে তাহলে এই পর্যন্ত।